2025 সালে বহরমপুর মেলার বিশেষ চমক থাকছে এই ভিডিওতে। প্রত্যেক বছরের ন্যায় এই বছরও বহরমপুর মেলা শুরু হয়ে গেল 2025 সালে ফেব্রুয়ারির 6 তারিখ থেকে। আর এর টিকিট মূল্য হলো 10 টাকা। মেলাটি শুরু হয়েছে এফইউসির ময়দানে আর সময়সীমা হলো বিকেল 4টে থেকে রাত্রি 10টা পর্যন্ত। তো এই যে বহরমপুর মেলার গেট দিয়ে প্রবেশ করতে রঙ্গবতী কালেকশন প্রত্যেক বছরের ন্যায় গেটের সামনে এই শপটি, যেটা মেয়েদের একটি খুব এক্সক্লুসিভ দোকান, যেখানে প্রচুর পরিমাণে গহনার কালেকশন, আর এগুলো এতটাই সুন্দর আর ভীষণই দামি। দাম জিজ্ঞাসা করে জানতে পারি এগুলো শুরুই প্রায় 250 টাকা থেকে। এই সমস্ত দেখতে দেখতে এগিয়ে গেলাম একদম মেলার শেষ প্রান্তে, যেখানে বহরমপুর মেলার বিশেষ আকর্ষণ হলো tsunami ride, যার টিকিট মূল্য হলো ফ্রন্টে 150 টাকা আর ব্যাক সাইডে 100 টাকা। আর এখানে সূচনাবলী দেওয়া আছে যে প্রেগনেন্ট মহিলা এখানে চাপতে পারবে না, যাদের হার্টের সমস্যা, সেই সমস্ত নির্দেশগুলি এখানে দেওয়া আছে। তো এখানে যে সমস্ত ছেলে মেয়েরা চেপেছে তাদের আমার হ্যাটস অফ you, কারণ এটা এতটাই ডেঞ্জারাস যে দেখতেই ভয় লাগছে। আর এটা চেপে এই রাইডটা করা কতটা সাহসের প্রয়োজন, এই জন্য আমি এই সমস্ত ছেলে মেয়েদের স্যালুট জানাচ্ছি, কারণ ভীষণই সাহস দরকার এই রাইডটা চাপার জন্য। এরপরেই একটার পর একটা বিভিন্ন রাইড আছে, ছোটদের বড়দের। আর একদম পিছনে যেটা দেখা যাচ্ছে ডিজনির, এই রাইডটা হলো বহরমপুর মেলার একদম বিখ্যাত, যেটা শুরুর থেকেই প্রত্যেক বছর আসে। আর এটা এতটাই উঁচু যে বিভিন্ন জায়গা থেকে বহরমপুরের এই রাইডটাকে দেখতে পাওয়া যায়। আর এই যে এখানে চেপেছে, এটাতে সমস্ত ছেলেমেয়েরা এত জোর জোর চিৎকার করছে। এই মেলাতে প্রত্যেকটা রাইডই হলো খুব এক্সপেন্সিভ, কারণ প্রত্যেকটা টিকিটের দাম জিজ্ঞাসা করে জানতে পেরেছি সর্বনিম্ন হলো 50 টাকা, আর তার উপরে আরও অনেক দামি রাইড আছে। আর এই যে এখানে দেখতে পাচ্ছ এটা হলো 100 টাকা। আর এই যে টয় ট্রেনের মতো যেটা আছে এটা হলো 80 টাকা টিকিটের দাম। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি সেলফি জোন এরিয়ায়। এখানে প্রচুর পরিমাণে ভিড় সেলফি তোলার জন্য। আর তার ঠিক পাশেই আছে এই যে বেতের কালেকশন। এখানে প্রচুর পরিমাণে জিনিস, যেখানে tea table, table, chair, sofa, খাট, যেগুলো 6000, খাটটার দাম ছিল 12,000। আর তার ঠিক পাশেই বহরমপুর মেলার মানে প্রধান যে জিনিসটি বহরমপুর মেলা লেখা আছে, এখানে ফাংশন চলছিল। তো এখানে দাঁড়িয়ে আমি দেখছিলাম, আর আশেপাশে প্রচুর সেলফি জোন।
এই স্টেজের উপরে এখনো প্রোগ্রাম চলছে। তো এই স্টেজের সামনে বসে প্রচুর মানুষ এই যে প্রোগ্রাম দেখছে। আর কিছুক্ষণ আগেই বৃক্ষদান করা হয়েছে, সেই প্রোগ্রামটা হয়ে গেছে ইতিমধ্যে। তো দেখো এখন ফাংশন মোটামুটি শেষ হয়ে গেছে, সমস্ত জিনিসপত্র গোটানোর কাজ চলছে। কিন্তু আমি সামনে থেকে ছবিটা তুলতে গেলাম, ওখানে পুরো লাইটের ছটা পড়ে যে বহরমপুর লেখা আছে সেটা দেখা যাচ্ছে না। এরপর এখান থেকে বেরিয়ে মেলাটা পুরো ঘুরে দেখতে লাগলাম। এই যে এখানে ইউপি হ্যান্ডলুম কার্পেট, তো এখানে এত সুন্দর ম্যাট্রেসগুলো যে দেখলেই চোখ জুড়িয়ে যাচ্ছে। মানে এখানে কি নেই, কার্পেট থেকে শুরু করে ম্যাট থেকে শুরু করে প্রচুর পরিমাণে গালিচা, কার্পেট, এত সুন্দর সুন্দর চোখ জোড়ানো যে মানে কোনটা ছেড়ে কোনটা নেই। যদিও আমি এই সমস্ত জিনিসগুলোর দাম জিজ্ঞাসা করিনি, কারণ এখান থেকে আমার কোনো কিছু কেনাকাটা ছিল না। তো তোমরা চাইলে এখান থেকে নিতে পারো, যে জিনিসগুলো এতটা সুন্দর। এরপরে সামনের দিকে এগিয়ে যেতেই চোখে পড়লো একটি ব্যাগের দোকান, সাই ব্যাগ হাউস, যেখানে মেয়েদের ব্যাগের কালেকশন, খুব সুন্দর সুন্দর ব্যাগ আছে। মানে যেখানে 50 টাকা থেকে শুরু করে আপে আরও দামের ব্যাগ আছে। তো ব্যাগগুলো খুবই সুন্দর ছিল। আর এই ব্যাগগুলো দেখতে দেখতেই তার পাশে একটা খুব সুন্দর কাঁচের কাপের দোকান, আর এই কাপের দোকানের পাশেই ছিল মুজরি জুতোর দোকান। তো এই মুজরিগুলো দেখতে কতটা সুন্দর লাগছে তোমরা দেখে নাও, যে এত ভালো লাগছে মুজরিগুলো। আমাদের দৈনন্দিন জীবনে যে সমস্ত জিনিস লাগে সেই সমস্ত জিনিসের সম্ভার এই দোকানটিতে। আর বহরমপুর মেলার মধ্যে এই দোকানটা হলো সব থেকে বড়। আর তার ঠিক পাশেই ছিল মেয়েদের জুয়েলারি শপ, যেখানে জিনিসগুলো ছিল চোখ জোড়ানো, এতটা সুন্দর লাগছে। তো আমি ভেতরে অতটা ঢুকিনি, এই যে এখান থেকে দেখতে পেলাম মঙ্গলসূত্রগুলো ভীষণই সুন্দর লাগছিল। আর অন্যান্য জিনিসগুলো খুব ভালো ছিল। যদিও আমি বছর 2-3 থেকে এখান থেকে অনেকই জিনিস কিনেছি, তা এই বছর আর কিছু কিনলাম না। আর তার ঠিক পাশেই ছিল আমাদের আরও দৈনন্দিন জীবনে লাগে সেই সমস্ত জিনিসগুলো। আর এখানে একটা নতুন জিনিস দেখলাম, যেটা আয়না পরিষ্কার করার, আর এই জিনিসটার দাম বলছিল 200 টাকা।
মেলায় ঘুরতে ঘুরতে ঠিক মাঝখানে দেখতে পেলাম এই জিনিসটি। আর অনেকেরই ছোটবেলার স্মৃতি হয়তো মনে পড়ে যাচ্ছে। আমিও ছোটবেলায় অনেককেই দেখেছি। আর তার ঠিক পরেই দেখতে পেলাম একটা লেদারের খুব বড় দোকান, যেখানে মেয়েদের ব্যাগগুলো এতটাই সুন্দর ছিল। আর এখানে খুব বড় করে পোস্টার লেখা আছে যে কেউ যদি এগুলো পিওর লেদারের না প্রমাণ করতে পারে তাকে 50,000 টাকা দেয়া হবে, মানে পুরস্কারে পুরস্কৃত করা হবে। যদিও জানি না যে এটা পিওর লেদারের দোকান কিনা, তবে সেটা দেখে অনেকেই এই দোকানে ভিড় করছে। আর জিনিসগুলো সত্যিই খুবই ভালো ছিল। তার ঠিক পাশেই আছে একটা সিল্কের খুব দামি দোকান। আর তোমরা তো আশা করি সকলেই জানো যে সিল্কের জিনিসের কেমন দাম হয়। তবে আমি এখানে কাছে গিয়ে হাত দিয়ে জিনিসগুলো দেখেছি, ভীষণই সুন্দর আর এর কারুকার্যটা খুবই ভালো। এরপরেই আমি দেখতে পেলাম দুবাই স্টাইলের ওয়াটার ট্যানেলের যে ফিশ অ্যাকোরিয়াম। তো আমি গতকালকে পার্ট 1 ভিডিওটি পোস্ট করেছি, চাইলে তোমরা সেখান থেকে বহরমপুর মেলার ফার্স্ট ভিডিওটা দেখে নিতে পারো। এরপরে সামনের দিকে হাঁটতে হাঁটতে এগিয়ে চলেছি, দেখি কি খাওয়া যায়। তো তারপরেই চোখ পড়লো এই যে এখানে তান্দুরি চায়ের একটা দোকান, কিন্তু আমি সেখানে তান্দুরি চা খাইনি। তবে খুঁজছি যে কি খাওয়া যায়। আর প্রত্যেকটা মেলার মতন এখানেও দেখো একটা যে প্রাইজ দেওয়া হয়, এই যে গুলি করে যে বেলুন ফাটানো হয় আর তার মধ্যে একটা কিছু থাকে, সেখান থেকে পুরস্কার পাওয়া যায়। তো এই সবগুলো সাধারণত প্রত্যেকটা মেলাতেই থাকে। এরপরে দেখতে পেলাম কাঁসার গহনা, যেগুলো এখনকার মেয়েরা হয়তো সকলেই পরে আর সকলে কিনতেও ভালোবাসে। আর এই মেলাতে এই কালেকশানগুলো খুবই ভালো থাকে, কারণ আমি যখনই যাই এগুলো দেখি। তো এখানে প্রচুর পরিমাণে ভিড়। এর পাশেই ছিল নারী কুর্তি কালেকশানের একটি দোকান, যেখানে সম্পূর্ণ মেয়েরা পরিচালনা করছিল। আর মেয়েদের হাতে তৈরি এই যে এখানে কুর্তিগুলো, আর ভেতরে ছিল বিভিন্ন রকমের শাড়ি, গহনা, যেগুলো দেখতে খুব ভালো লাগছিল। আর এই যে এই দোকানটাতেও খুব পরিমাণেই ভিড়, আর জিনিসগুলো ভীষণই এক্সপেন্সিভ।
যারা পারফিউম ইউজ করতে ভীষণই ভালোবাসো তাদের জন্য তো ভীষণ সুখবর নিয়ে এসেছে এই বহরমপুর মেলা। এই দেখো, এই প্যারিস দোকানটির নাম, এখানে পাওয়া যাচ্ছে বিভিন্ন ধরনের পারফিউম, আর এর বোতলগুলো দেখতে ভীষণই ভালো লাগছে। তো দোকানটায় ভালোই ভিড় ছিল, এই মুহূর্তে ভিড়টা কমে গেল। আমরা সবাই জানি যে কৃষ্ণনগরে মাটির পুতুল বিখ্যাত, আর এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি কৃষ্ণনগর মাটির পুতুলের একটি দোকানে, যেখানে ছোট বড় বিভিন্ন ধরনের এত সুন্দর মাটির পুতুলের কালেকশন, মানে চোখ ফেরানো যাচ্ছে না, কোনটা ছেড়ে কোনটা নেই, প্রত্যেকটাই সুন্দর। আর ঠিক এর পাশেই এই যে এখানে দেখো একটা কালী মূর্তি, একটা হনুমানজি শোয়ানো আছে, যেটা দেখতে খুবই ভালো লাগছে। খাবার দোকানে এসে হাজির। তো এখান থেকে আমি একটি স্প্রিং রোল অর্ডার করেছিলাম, যার দাম ছিল 50 টাকা। আর তার ঠিক পাশেই ছিল একটা পাপড়ি চাটের দোকান। কোনো কিছু খুঁজে না পেয়ে এখান থেকে আমি এক প্লেট পাপড়ি চাট অর্ডার করেছিলাম, যেটার দামও ছিল 50 টাকা। কিন্তু খেতে ঠিক অতটা ভালো বলবো না, মোটামুটি ছিল। বোম্বাই গোলা, তারপর মোমো, বিভিন্ন ধরনের কালারের এই সমস্ত দোকান ছাড়িয়ে এই মুহূর্তে আমি এখন দাঁড়িয়ে আছি মকটেলের দোকানে, যেখান থেকে অনেকেই অর্ডার করে খাচ্ছিল। তো আমিও এখান থেকে কিছুই নিইনি বা অর্ডার করিনি। এরপরে আমি আরও এগিয়ে গিয়ে দেখব আর কি কি খাওয়া যেতে পারে বা কি কি ভালো জিনিস আছে। সেই সন্ধানে আমি এই দোকানের সামনে থেকে অন্য জায়গায় এগিয়ে চলেছি। গতবার 2024 সালে এই যে এখানে মুম্বাইয়ের পাওভাজি একটা দোকানে খেয়েছিলাম, খুব ভালো লেগেছিল। তো সেই জন্য এবারও অর্ডার করে দিলাম একটা পাওভাজি, কিন্তু এটা খেতে একদমই ভালো ছিল না, আর এটার দামও ছিল 50 টাকা। এখানে corn pakora, burger, spring potato সমস্ত কিছুই পাওয়া যাচ্ছিল। তো আমি এখানে একটি কর্ন পকোড়ার প্লেট অর্ডার করেছি, যার দামও ছিল 50 টাকা। সেটাও আমার খেতে খুব একটা ভালো লাগেনি। আর এই দোকানে আমি অনেকটাই দাঁড়িয়েছিলাম, আমার খুব বিরক্ত লাগছিল, কারণ একে একে সকলেই আসছে, সকলেই পেয়ে যাচ্ছে আর আমি দাঁড়িয়ে আছি। যাই হোক, শেষমেশ ওটা খেয়ে নিয়েছি, যেটা আমার একদমই ভালো লাগেনি।
এই যে আমার সামনে এই মুহূর্তে একটা বিশাল বড় কাঠের দোকান, যেখানে জিনিসগুলো খুবই সুন্দর। তবে এই বছর বহরমপুর মেলায় অনেক কিছুই মিসিং আছে, যেমন অন্যবার চিমনি, মডেলারের দোকান, তারপরে ফ্রিজ, খাট, সোনার গহনার দোকান সমস্ত কিছু আসে। এই বছর সেইগুলো নেই। এই বছর প্রচুর পরিমাণে রাইড আছে। আর শেষ মুহূর্তে এই যে মেলার এখানে দেখো যে কঞ্চি কেটে যেগুলো বানানো হয় হাতে, সেই সব জিনিসগুলো শেষ মুহূর্তে দেখতে পেলাম। তো আমার এই বহরমপুর মেলা 2025 সালের ভিডিওটি তোমাদের সকলের কেমন লাগলো কমেন্টে জানিও। ভালো লাগলে একটি লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।